আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়ে গেছি, উপস্থিত হয়েছি। সেই দুটি বিষয়ের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তার একটি হচ্ছে যে সালাম প্রসঙ্গে সালাম দিতে গিয়ে আমাদের মধ্যে এমন কিছু লোক আছে, এমন কিছু ভাই আছেন যারা কৃপণতা করেন। দুই, আপনার নামাজে রসুল বললেন যে সবচাইতে বেশি চোর সেই যে নামাজে চুরি করে। এই নামাজের প্রসঙ্গে দুটো কথা আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মর্মে হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাজুন নাসে আজাজা। রাসূল বলছেন যে মানুষের মধ্যে সবচাইতে অপারগ ব্যক্তি সেই যে ব্যক্তি দোয়া প্রার্থনা করতে গিয়ে অপারগতা প্রকাশ করে। অনেক ভাই আছেন যে ইবাদত করতে গিয়ে অস্বস্তি বোধ করেন, অসুস্থতা প্রকাশ করেন। আপনার আমাদের মধ্যে কিছু ভাই রয়েছেন যারা চায়ের দোকানে, বিভিন্ন স্টলে, রাস্তাঘাটে, সড়কে ঘন্টার পর ঘন্টা সময়কে অপব্যয় অপচয় করছেন। আর 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা সময় দিতে গিয়ে মসজিদে আমরা যা নিজেকে অস্বস্তি মনে করি, অসুস্থতা বোধ প্রকাশ করি। দেখবেন এক শ্রেণীর ভাই আছেন যারা নামাজ পড়তে এসে সব সময় সামনে ঘড়ির দিকে তেনাদের নজর থাকে, সব সময় ঘড়ি দেখেন। আপনাকে বলছি ভাই, তাহলে যদি এইরকম ঘড়ির দিকে যদি আপনার মন মানসিকতা সব সময় যদি থাকে, তাহলে আপনি কিভাবে জিকির করবেন?
বিশ্বাস করুন, এই 10 মিনিট, এই 15 মিনিট, এই আধা ঘন্টা, এটাই আপনার সময়। এতদিন আপনি আপনার সংসারের জন্য, বিবি বাল বাচ্চা ছেলে মেয়েদের জন্য যা কিছু করছেন, উপার্জন করছেন, উপার্জিত অর্থ সম্পদ সব তাদের জন্য, যা আপনার জন্য নয়। আপনি আপনার জন্য কি করলেন? বিশ্বাস করুন, এই 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, এটাই আপনার সময়, এটাই আপনার জন্য যা কিয়ামতের দিন কাজে আসবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, হাসরের মাঠ, রসুল বলছেন যে হাসরের মাঠ হবে খামসিন আল ফাসানা, 50,000 বৎসর। 50,000 বৎসর যদি হাসরের মাঠ হয় তাহলে আমাদের পরিস্থিতি কি হবে বলুন? সম্মানিত দিনী ভাই বোনেরা, এখনো সময় আছে পরিবর্তন হওয়ার। নিজেকে পরিবর্তন করুন, নিজেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা বলছিলাম যে প্রসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের মধ্যে এমন মানুষ রয়েছে যারা অপারগ, দোয়া প্রার্থনা করতে গিয়ে অপারগতা প্রকাশ করে। দুই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আবখালুন নাসে বাখিলা বিসালামে, মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ এমন রয়েছেন যারা সালাম প্রদান করতে গিয়ে কৃপণতা করেন, সালাম দিতে গিয়ে কৃপণতা বোধ করেন, এমন মানুষ মানুষের মধ্যে রয়েছে। অত্র হাদিস আত-তারগীব 2714 নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে বোঝা গেল যে সালাম দিতে গিয়ে কৃপণতা করা আর দোয়া দানি করতে গিয়ে ইবাদতের ক্ষেত্রে ইবাদত করতে গিয়ে কিছু মানুষ যারা অস্বস্থতা বোধ প্রকাশ করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে মানার বুঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেটা বলছিলাম যে সালাম দিতে গিয়ে কৃপণতা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্মে হাদিস বর্ণনা করছেন, তিনি বলছেন যে লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন বিল মারুফ, এক মুসলমান অপর মুসলমানের সদ্য ব্যবহার স্বরূপ 6টা হক রয়েছে। কয়টা? 6টা। রসুল বলছেন যে ইউসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, যখন তার সঙ্গে সাক্ষাৎ হবে তাকে সালাম প্রদান করো। এক, ছয়টার মধ্যে একটি, যখন দেখা হবে কোনো মুসলিমের সঙ্গে যখন দেখা হবে তখন তাকে সালাম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এটা হচ্ছে মুসলমানের একটা হক। একজন মুসলিম অপর মুসলমানের প্রতি ছটা হক, তার মধ্যে এক, দেখা হলে সালাম প্রদান করতে হবে। অত্র হাদিস সুনানে তিরমিজি দারামি শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদিও আরো পাঁচটা হক রয়েছে, আমি সেই প্রসঙ্গে গেলাম না। তো এটা বলতে চাইলাম যে মুসলিমের উপরে হক হিসাবে দেখা হলে সালাম করতে হবে। আমাদের মধ্যে কিছু ভাই আছেন যারা নিজেকে অহংকার করেন, ফখরবশত সালাম প্রদান করেন না, যা আমাদেরকে অত্র হাদিস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে অত্র হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, সালাম প্রসঙ্গে হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা লাকিয়া আহাদুকুম আখাহু ফালিউসাল্লিম আলাইহি। এই শোনো, যখন তোমাদের কোনো ভাইয়ের সঙ্গে দেখা হবে, ইজা লাকিয়া আহাদুকুম আখাহু, যখন তোমাদের কোনো ভাইয়ের সঙ্গে তোমার সাক্ষাৎ হবে, ফালিউসাল্লিম আলাইহি, তখন তাকে সালাম করবে। এ কথা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেন। ফাইন হালাত বাইনাহুমা শাজারাতুন আও জিদারুন আও হাজারুন সুম্মা লাকিয়াহু ফালিউসাল্লিম আলাইহি। বিশ্বনবী বলছেন, ফাইন হালাত বাইনাহুমা শাজারাতুন, যদি তোমার আর তোমার ভাইয়ের মাঝে যদি একটা গাছ পড়ে যায়, সাজারাতুন মানে গাছ, সাজার মানে গাছ, তো সাজারাতুন যদি একটা গাছ পড়ে যায় উভয়ের মাঝখানে, আও জিদারুন অথবা একটা দাওয়াল, জিদার দাওয়ালকে জিদার বলা হয়, অথবা একটা দাওয়াল যদি পড়ে যায়, আও হাজারুন, হাজার মানে পাথর, যদি একটা পাথরের টুকরো পড়ে যায় উভয়ের মাঝে, সুম্মা লাকিয়াহু, এরপরে উভয়ের সঙ্গে যদি সাক্ষাৎ হয়, রাসূল বলছেন ফালিউসাল্লিম আলাইহি, তখন তাকে সালাম করো। অত্র হাদিস, অত্র হাদিস আবু দাউদ শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেটা বলছিলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দর্শকেরা যারা আমার এই ভিডিওগুলি দেখবেন, অতি সত্বর আমি তাদের জন্য কামনা করি, আল্লাহর কাছে দোয়া কামনা করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তুমি তাদের মনগুলোকে, তাদের অন্তরগুলোকে প্রশস্ত করে দিও, যেন প্রত্যেকেই অত্র হাদিসের উপরে আমল করতে পারে, তুমি সে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেটা বলছিলাম, এরপরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস আবু উমামা হাদিস বর্ণনা করছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউলা নাসে বিল্লাহ, আল্লাহর নিকটে সব চাইতে সেই ব্যক্তি সর্বাধিক উত্তম, সর্বাধিক প্রিয়, আল্লাহর নিকটে সব থেকে বেশি পছন্দনীয় সেই ব্যক্তি যে ব্যক্তি মান বাদাহুম বিসালামে, যে ব্যক্তি সর্বপ্রথম মানুষকে সালাম প্রদান করলো, সালাম দিল। অত্র হাদিস আত-তারগীব 2703 নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, মানুষকে দেখলে সালাম দিতে হবে। সর্বপ্রথম যে ব্যক্তি সালাম প্রদান করবে সে ব্যক্তি আল্লাহর কাছে সর্বাধিক উত্তম, সর্বাধিক প্রিয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করা তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে বিষয়টা এবার আপনাদের কাছে আমি বলবো সেটি হচ্ছে সলাতের কিছু কথা। সলাত চুরি করে কিছু মানুষ, রসুল তাদেরকে সব থেকে বেশি বড় চোর বলেছেন। দুনিয়াতে চোর তো অনেক চোর আছে, এরপরেও রসুল বলছেন তার থেকে সবচাইতে বড় চোর সেই কে? আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আশরাকুন নাসে আল্লাযী ইয়াসরিকু সালাতাহু, আল্লাহ নবী বলছেন যে সবচাইতে বেশি বড় চোর সেই যে সালাত চুরি করে। সাহাবাই কেরামদেরকে কথা রসুল বললেন। তখন সাহাবাই কেরাম বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াসরিকু সালাতাহু, ওগো আল্লাহর নবী, সালাত কিভাবে চুরি করে, কিভাবে চুরি করা হয়? তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইউতিম্মা রুকুউহা ওয়ালা সুজুদাহা, যে ব্যক্তি রুকু সাজদাকে পরিপূর্ণ করে না, রুকু সাজদা চুরি করে, সবচাইতে বেশি চোর সেই। রুকু সাজদাকে পরিপূর্ণভাবে রুকু সাজদা করে না, সেই ব্যক্তি সবচাইতে বড় চোর। পৃথিবীতে যদি চোর থাকে তো তার চাইতে সবথেকে বড় চোর সেই। এরপরে বিশ্বনবী দ্বিতীয় অংশে যে কথাটি বললেন, বলছেন যে আবখালুন নাস মাম বাখিলা বিসালাম, রসুল বলছেন যে মানুষের মধ্যে সব থেকে কৃপণ ব্যক্তি সেই যে সালাম প্রদান করতে গিয়ে কৃপণতা করে। দ্বিতীয় অংশে কথাটা বললেন, রসুল বলছেন যে মানুষের মধ্যে সব থেকে বেশি বড় বখিল, বেশি কাঞ্জুস, কৃপণ সেই যে সালাম প্রদান করতে গিয়ে কৃপণতা করে। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস আত-তারগীব 2715 নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের যে আলোচনাটি আপনাদের সম্মুখে রাখলাম, করলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা উভয়কে, প্রত্যেককেই, আমার প্রত্যেক দর্শককে যারা আমার ভিডিওটি দেখবেন, প্রত্যেককেই প্রত্যেকের ক্ষেত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা যথাযথভাবে আমল করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এমন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।